আজকের যে সমাবেশ, এই সমাবেশটা হচ্ছে হলো গিয়ে, আপনারা জানেন যে বিগত এই 8 মাস স্থানীয় সরকার না থাকার কারণে আমরা সাধারণ কৃষক শ্রমিক মানুষ, আমাদের কোনো প্রতিনিধি না থাকার কারণে আমাদের যে রাষ্ট্রীয় যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। আপনার সরকারি যে টিসিবি কার্ড মার সব বিভিন্ন এলাকায় যে মারামারি, ধরাধরি, চাঁদাবাজি, এই চাঁদাবাজির একটাই মাত্র কারণ স্থানীয় প্রতিনিধি না থাকার কারণে। আমরা দেখতেছি যে মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে আপনার সংস্করণ করছে, অথচ তাদের এজেন্ট বাস্তবায়ন করছে, রাজনৈতিক দলের এজেন্ট বাস্তবায়ন করছে। আমরা যে সাধারণ মানুষ, কৃষক মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের কোনো এজেন্ট বাস্তবায়ন তারা করছে না। সেই জন্য আমরা মনে করি যে আগে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, তাহলে আমরা আমাদের পছন্দের প্রার্থীকে আমরা নির্বাচিত করে বাই করে আনতে পারবো, অথবা ভালো মানুষকে আমরা নির্বাচিত করতে পারবো। আর যদি আপনার সংসদ নির্বাচনের পরে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, তাহলে সেই সময় স্থানীয় যে প্রতিনিধি হবে, সেইটা আপনার এমপি মন্ত্রীরা তাদের শুভাকাঙ্ক্ষিত ও তাদের নিজস্ব পছন্দের প্রার্থীকে, ভাই ব্রাদারকে তারা জোর দখল করে নির্বাচিত করে নেয়। সেই জন্য আমরা মনে করি আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, তারপরে আপনারা যাদের ইচ্ছা তারা আপনারা সংসদে যান। কেননা আমরা সাধারণ খেটে খাওয়া কৃষক মানুষ, আমাদের তো সংসদে আমাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা যাইতে পারি না। আমরা আমাদের যে স্থানীয় সরকার, স্থানীয় যে দাবি দাবা আছে, স্থানীয় যে নাগরিকদের যে মৌলিক অধিকার আছে, সেই জন্য আমরা স্থানীয় সরকারকে আগে আমরা চাচ্ছি।
ভূমিহীনদের যে চিকিৎসাটা বলতে।
আজকে আপনি জানেন যে বাংলাদেশে সরকারি হিসাবে 3,55,33,000 ভূমিহীন কৃষক আছে। এই ভূমিহীন কৃষকদেরকে কোনো প্রতিনিধি কোথাও রাখা হয় না। তারা বিভিন্ন ঢাকা শহরে রিক্সা চালায়, ভ্যান চালায়, বস্তিতে থাকে, বিভিন্নভাবে আমরা পরের বাড়ি কাজকর্ম করে খাই। অথচ আমরা এই রাষ্ট্রের ভ্যাট দেই, এই ভ্যাটের টাকায় যারা চলাফেরা করে তারাই আমাদের খোঁজ খবর রাখে না। আমাদের রাষ্ট্রীয় মৌলিক যে অধিকার, সে অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। সেই জন্য আমরা মনে করি সারা দেশের কৃষকরা আমরা যদি আজকে একতাবদ্ধ হইতে পারতাম, হয়তো তাহলে আমাদের অধিকার, আমাদের যে রাষ্ট্রীয় মৌলিকতা বঞ্চিত হচ্ছি, সেটা থেকে আমরা মুক্তি পেতাম।
এবং দেশের।